আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ফিলিস্তিনিদের স্বাধীনতা দেওয়া হোক, তাদের এই গণহত্যা বন্ধ করা হোক। আর ইসরায়েল যেই ব্যভিচার শুরু করেছে, তার বিরুদ্ধে সারা মুসলিম বিশ্ব একত্রিত হওয়ার সময় এসেছে এবং আমরা ফিলিস্তিনকে মুক্ত করেছি।
ঢাকা নিউ মার্কেট থেকে আসছি। আমাদের মুসলিম জাতির উপরে যে অত্যাচার হচ্ছে, সেটার প্রতিবাদে আসছি। আমরা দেখিয়ে দিতে চাই যে মুসলমান নারে তাকবীর যে এত শক্তি, এক ডাকে সব মুসলমান একাত্র হতে পারি। এইটাকে যেন আরো অন্যান্য মুসলমান যারা আছে, সৌদি আরব, পাকিস্তান, আরো অন্যান্য যে মুসলমান আছে, তারাও যেন এই প্রতিবাদের মুখে দেখে যেন শিখতে পারে যেন মুসলমান কখনোই পরাজিত হয়নি আর কখনোই হবে না। নারে তাকবীর!
কি কি করছে, এটা একটু বলবেন।
আমরা কামরাঙ্গীর পাড়া থেকে আসছি। আমরা আমাদের যত ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে আমরা এই সমাবেশ নিয়ে আসছি মার্চ ফর গাজাকে সফল করার জন্য। আমাদের মুসলমান ভাইদের উপরে যেরকম অত্যাচার নিপীড়ন চালাচ্ছে ইসরায়েলিরা, সেখান থেকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে এবং আমাদের হৃদয়ের রক্তক্ষরণ থেকে আমরা পুরোপুরি শক্ত ভাষায় বলে দিতে চাই ইসরায়েলকে যে আমরা সবসময় রেডি আছি তোমাদের সাথে যুদ্ধ করার জন্য এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য। আর ডোনাল্ড ট্রাম্পকে একদম কড়া হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে সে কোনো রকম কোনোভাবে যিনি চক্রান্ত এবং ষড়যন্ত্র ফিলিস্তিনকে নিয়ে না করতে পারে। এবং আমরা আমাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে সবসময় প্রস্তুত আছি। ডক্টর ইউনূস যখনই বলবে আমাদেরকে যে ইসরায়েলে যে যুদ্ধ করার জন্য, যদি সেরকম সেনাবাহিনীতে আমাদেরকে ট্রেনিং দেয়, আমরা সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করব এবং ফিলিস্তিনের পাশে গিয়ে দাঁড়াবো এবং ইসরায়েলের সাথে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
Thank you.